ক কতে কুমির ক কতে কুমির খ খতে খরগোশ খা খতে খরগোশ গ গতে গিরগিটি গ গতে গিরগিটি ঘ ঘতে ঘোড়া ঘা ঘতে ঘোড়া ও ওতে ব্যাং ও ওতে ব্যাং চ চতে চিতাবাক চ চতে চিতাবাক ছ ছতে ছাগল ছ ছতে ছাগল ভোৰক জ বৰকজতে জিৰাপ বৰকত জ বৰক জতে জিৰাপ ঝ তে ঝিঝি পোকা ঝা ঝাতে ঝিঝি পোকা ইয় ইহঁতে মিয়াও ইয় ইহঁতে মিয়াও ড ডতে টিক টিকি ড ডতে টিক টিকি ঠ ঠতে কা টুকরা হা ঠতে কা টুকরা ড ডতে ডলফিন দ ডতে ডলফিন ঢা, ঢাতে ঢোল ঢা, ঢাতে ঢোল মর্দন মর্দনতে হরিন মর্দন মর্দনতে হরিন ত ততে তিমি ত তাতেতি থা, থতে থলে থা, থতে থলে। ধা ধতে দুয়েল ধা ধতে ডুয়েল ধা ধতে ধनेश पाके ধা ধতে ধनेश পাখি দুন দন ন দুন দন নতে নেক রে দুন দন ন প পতে প্রজাপতি প প্রজাপতি ফ ফতে ফরিং ফ ফতে ফরিং ব বতে বানর ব বতে বানর ভ ভতে ভাল ভা ভ ভতে ম মতে মুরগি মা মতে মুরগি